নমস্কার বন্ধুরা আমার নাম ধ্রুবজ্যোতি সরকার আর মাত্র হাতে গোনা কয়েকদিন তারপর বাঙালি থেকে অবাঙালি সকলেই মেতে উঠবে শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজোয় ইতিমধ্যেই জোর কদমে চলছে প্রতিমা নির্মাণের কাজ বুলবুলচন্ডী অঞ্চলের মধ্যম কেন্দুয়া কুমারটুলির নন্দিনী শিল্পালয়ে প্রতিমা তৈরির শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে মৃৎশিল্পী উৎপল সিংহ প্রতি বছরই বিভিন্ন থিমের প্রতিমা তৈরি করে থাকেন এবছরও বাদ যায়নি বিভিন্ন ধরনের দুর্গা মূর্তি তৈরির কাজ এবছর থিমের প্রতিমাসহ মোট ষোলোটি প্রতিমা তৈরি করেছেন তিনি দিন রাত এক করে প্রতিমা তৈরির কাজ করেছেন মৃৎশিল্পী উৎপল সিংহ কিন্তু যেভাবে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে তার ফলে সমস্যায় পড়তে হচ্ছে শিল্পীদের সেভাবে মিলছে না মাটি শ্রমিক সহ জিনিসপত্রের দাম বাড়তি থাকায় সমস্যায় পড়তে হচ্ছে রাজ্য সরকার বিভিন্ন ভাতা প্রকল্প চালু করেছে পুরোহিত থেকে শিল্পী সকলেই পাচ্ছেন ভাতা এদিন ক্যামেরার মুখোমুখি হয়ে মৃৎশিল্পী উৎপলবাবু বলেন মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাই গান বাজনার সাথে যুক্ত থাকা মানুষদের শিল্পী ভাতা থাকলেও আমাদের কোনো ভাতা নেই নিজের উপার্জনের ওপর সংসার চালাতে হচ্ছে শিল্পীদের একদিন অসুস্থ বা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকলে দেখার কেউ নেই আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাজ্য সরকার মৃতশিল্পী ভাতা দেওয়ার ব্যবস্থা করে দিলে সমস্যায় পড়তে হবে না মৃৎশিল্পীদের অনেকের জীবন বাঁচবে উপকৃত হবে শিল্পীরা মূর্তি তার ভিতরে প্রতিমা আছে দুটো আরও ইয়ে আছে আছে বা সাজানো আছে অজন্তা আছে এখন আমাদের আগামী দিন ডেলিভারি দিতে হবে পঞ্চমীর আগে সেসব কাজগুলো অ্যাডভান্স না করলে হবে না আচ্ছা ষোলোটা সব ঠিক হ্যাঁ সবগুলো হয়ে গেছে একটা আছে হাতে তো সময় কম হ্যাঁ হাতে সময় খুব কম এবার মানে কালীগড়ও খুব সময় কালীগড়ও ঠিকঠাক পাওয়া যাচ্ছে না আছে মোটামুটি যে যে হারে জিনিসের দাম বেড়েছে প্লাস কালীগড়ের খরচা মুখ্যমন্ত্রী টাকা দিচ্ছে ক্লাব বলছে আমাদের বাজেট অত নেই হুম এ তো এসবভাবে এখন কর্ম করতে হবে করছি হচ্ছে এবার মানে ভালোই হয় পরিমাণ মানে খাটনি হিসাবে খরচা লাভের পরিমাণটা খুব কম আমাদের দিদি সবাইকে দেখছে আমাদেরকে দেখলে একটু ভালো হতো কিভাবে দেখছে মানে কি বলছে যারা গায়ক শিল্পী ওদের ভাতা করে দিয়েছে ব্রাহ্মণদের ভাতা করে দিয়েছে আমাদের একটু যদি দিদি একটু দেখতো ভালো হতো মানে আমাদের হাত পায়ের উপরে তো আমাদের কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে না

যতগুলা ছেলে পেলে খাটছে ওদেরও তো সংসার আছে কি না একটা ভাতাটার ব্যাপারে সবারই ভাতা হয়েছে কিনা অনুরোধ করে বলছি কিন্তু দেখলে মানে খুব ভালো হতো আপনাদের হ্যাঁ বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ